আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এত সুন্দর সুন্দর বারিশ দেখাবো আর অনেক কোয়ালিটি আমি খুলে খুলে দেখানোর চেষ্টা করব। আপনারা আজকে পুরো লাইভ জুড়ে সাথে থাকবেন। আজকের বারিশগুলোতে আমরা আরও একটা আপডেট করছি, সেটা হচ্ছে আপনারা ক্যাটালগ পাবেন এবং এখানে বিস্তারিত লেখা আছে, খুবই এক্সক্লুসিভ। আপনারা যদি পারেন স্টক করেন, লাভ হবে ভাই। বারিশগুলো খুবই কালারফুল, কোয়ালিটিফুল, আলহামদুলিল্লাহ বেস্ট প্রোডাক্ট। আমি খুলে খুলে দেখাবো অবশ্য। আপনারা আজকে পুরো ভিডিওটা দেখবেন, বারিশের এক্সক্লুসিভ কালেকশন পুরোটা দেখবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে বডিটা, নিচে হাতায়ও কাজ আছে, আপনারা দেখেন হাতার কাজটা একটু দেখে দেন, খুবই সুন্দর একটা হাতার কাজ আলহামদুলিল্লাহ। এবং এত সুন্দর করে আমরা কাজ করে দিছি, অন্যান্য জায়গায় আপনারা এত গর্জিয়াস কাজ পাবেন না। হ্যাঁ, এবং এইটা যে প্যান্টেও আমরা কাজ করে দিছি। আগেরটা কিন্তু সবগুলো প্যান্ট কাজ ছিল না, এটা কিন্তু প্যান্টেও কাজ আছে, দেখেন প্যান্টে আমরা কাজ করে দিছি। এরপর আসি দোপাট্টার কথায়। আলহামদুলিল্লাহ দোপাট্টাও খুব সুন্দর করে কাজ করা এবং অনেক বড় ওড়না, আগের থেকে অনেক বড় ওড়না দিছি। দেখেন আপনার কাজের ফিনিশিংগুলো খেয়াল করেন, একদম ভরপুর একটা কাজ করে দিছি। হ্যাঁ, প্রত্যেকটার সাথে ক্যাটালগ থাকবে। আর এটার মধ্যে কালার হবে, হ্যাঁ, যেমন কি একটা কালার আছে এই সেম ডিজাইনের মধ্যে, তারপর হচ্ছে এই একটা কালার আছে, তারপর হচ্ছে এই একটা কালার আছে, মোট চারটা কালার থাকবে। হ্যাঁ, এই বারিশের মধ্যে মোট চারটা কালার, যেমন এই রেড কালার, এটা কিন্তু কফি কালার। হ্যাঁ, এই চারটা কালার। তো এক একটা ডিজাইন এরকম চারটা চারটা করে কালার থাকবে। আমি এটা সরাই ফেলে আবার আরেকটা দেখাচ্ছি। তো তারপরে আমরা দেখাবো এই ডিজাইনটা। হ্যাঁ, এই ডিজাইনটা দেখাবো, এটারও খুব সুন্দর ক্যাটালগ থাকবে মাশাআল্লাহ, পছন্দ হবে আপনাদের। তো কাজগুলো সব গর্জিয়াস, বারিশের এটা নতুন ডিজাইন। আমরা আগে যে বারিশগুলো আনছি সব শেষ হয়ে গেছে, তো আলহামদুলিল্লাহ এবার ক্যাটালগ করে দিচ্ছি যাতে করে আরও বেশি করে আপনারা বিক্রি করতে পারেন। দেখেন এটার মধ্যে কাজগুলো মাশাআল্লাহ খুব সুন্দর কাজ, ফিনিশিং অত্যন্ত সুন্দর। এবং এই যে প্যান্টের কাজগুলো দেখেন, এটা প্যান্টের কাজ এবং এটার সাথে যে দোপাট্টাগুলো হয় দেখেন, আমি দোপাট্টাগুলো দেখাই দিচ্ছি। এইটা হলো এটার দোপাট্টাগুলো দেখেন, চমৎকার দোপাট্টা মাশাআল্লাহ, ঠিক আছে। এটার মধ্যেও কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার, যেমন এই একটা কালার আছে, তারপর হচ্ছে এই একটা কালার আছে, প্রত্যেকটা ক্যাটালগ আছে। তারপর হচ্ছে এই যে রেড কালার আছে। এই হলো মোট চারটা কালার এই ডিজাইনের, এই চারটা কালার। তো আমি আসলে আপনারা যখন হোয়াটসঅ্যাপ করবেন, ভিডিও কল দেবেন, তখন এটা দেখাতে পারবো, বা এখান থেকে স্ক্রিনশট নিয়ে বলবেন যে ভাইয়া আমাকে এই চারটা কালার আমাকে দিয়ে দেন। তারপর একটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটাই দেখাই, খুবই সুন্দর এই ডিজাইনটা মাশাআল্লাহ। এই বারিশের এই ডিজাইনটা দেখাই, এটা ভিআইপি বারিশ সবগুলো। তো আলহামদুলিল্লাহ ডিজাইনগুলো সুন্দর, অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা হাতা প্যান্টের কাজ আছে, অত্যন্ত গর্জিয়াস কাজ, এটাও পছন্দ হবে, সবারই পছন্দ হবে।
এই যে প্যান্টের কাজটা, চলো প্যান্টের কাজ। তারপর হচ্ছে এটার দোপাট্টাগুলো দেখাই দিচ্ছি। এই যে এটার হলো দোপাট্টাগুলো, এই যে দেখেন খুবই সুন্দর, দেখছেন খুবই চমৎকার করে কাজ করা, মাশাআল্লাহ, আপনাদের পছন্দ হবে। তারপর হচ্ছে আমি এইটা দেখাচ্ছি, এটার মধ্যে কালারগুলো দেখাই দিচ্ছি। এই যে দেখেন কালার, এই একটা কালার হলুদ কালার, তারপর হচ্ছে একটা কালার, এটা মেজেন্টা কালার। হ্যাঁ, মোট চারটা কালার, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার আছে, আপনারা চাইলে চারটা কালারই পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে আমি এই ডিজাইনটা দেখাবো। এই ডিজাইনটা খুবই, আমি একটু এই কালারটা দিয়ে শুরু করব। ওকে, এই কালারটা বারিশের মধ্যে, এই যে ক্যাটালগ থাকবে। ওকে, খুলে দেখাচ্ছি। চারটা করে কালার নিয়ে নেবেন, তাহলে আপনার সেল করে মজা পাবেন। যেমন একটা ডিজাইন পছন্দ হলো কাস্টমারে, চারটা কালার দেখাতে পারবেন আপনি। তো দেখেন এই যে কালারটা, ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন দেখেন, মাশাআল্লাহ, খুবই গর্জিয়াস, কাজগুলো খুবই গর্জিয়াস। এবং এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড় এবং এটা হচ্ছে দোপাট্টা। দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টা, দেখেন অত্যন্ত সুন্দর এই দোপাট্টাগুলো, দেখেন দেখছেন কতটা সুন্দর। এটার মধ্যে কালার আছে, একটা কালার আছে, এইটার মধ্যে সুন্দর সুন্দর চারটা কালার, চারটা কালারই সুন্দর, নিয়ে নিয়েন। হ্যাঁ, চারটা কালারই আপনার ভালো লাগবে, ঠিক আছে। তো এরপরে আমি আর একটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখাই। এই যে দেখেন এই কালারটা, ডিজাইনটা, আর এগুলো সবগুলোই হচ্ছে আমাদের বারিশ, মাশাআল্লাহ, এটা পছন্দ হবে আপনাদের। দেখাচ্ছি, আমি খুলে দেখাচ্ছি বারিশের এই ডিজাইনটা, মাশাআল্লাহ কত সুন্দর দেখেন, কতটা ইউনিক, কাজের ফিনিশিংগুলো কত সুন্দর হয়েছে, দেখছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়ে কাজ আছে, হাতায় কাজ আছে এবং দোপাট্টায় কাজ আছে, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে এগুলো, সম্পূর্ণ কটন। এটা কিন্তু আবার বোরিংয়েরও কাজ আছে, দেখেন অন্যতে আবার বোরিংয়ের কাজ আছে, খেয়াল করেন, মানে খুবই ভালো লাগবে। এটার মধ্যে কালার আছে চারটা, যেমন এই একটা কালার আছে, সবগুলোই ক্যাটালগ থাকবে, একটা কাজ আছে, একটা কালার আছে, এই যে এই চারটা কালার। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হয়। আমি জাস্ট দেখাই দিচ্ছি, আপনার ইচ্ছা আপনি কোন কালারটা নেবেন। তারপর হচ্ছে আমি এই কালারটা একটু খুলে দেখাই, আমার কাছে হলুদ কালারগুলো বেশি ভালো লাগছে, দেখাচ্ছি। আচ্ছা, এই ডিজাইনটা একটু দেখাই। এগুলো সবই ভিআইপি বারিশ, মাশাআল্লাহ, পছন্দ হওয়ার মতো এক একটা কালার কম্বিনেশন দেখেন, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস। দেখেন দেখছেন কত সুন্দর, মানে এত সুন্দর হয় ড্রেস, আপনি অবভিয়াসলি অনেক খুশি হয়ে যাবেন প্রতিটা ড্রেস দেখার পরে। দেখেন কোয়ালিটি, একের কোয়ালিটি এক কথায়, দেখছেন? তো এটার মধ্যে কালার আছে, একটা কালার, তারপর হচ্ছে একটা কালার, হচ্ছে একটা কালার, তো টোটাল চারটা কালার। তো আজকের বারিশগুলো কেমন লাগলো? পুরো ভিডিওটা হয়তো বড় হয়ে গেছে, কিন্তু আমি হয়তো সব ডিজাইন খুলে খুলে দেখলে আরও বড় হতো, কিন্তু আমরা বলি ঈদের আগে সর্বোত্তম সময় এখন প্রোডাক্ট স্টক করা, এটা একটা সর্বোত্তম সময়, বাকিটা আপনাদের ইচ্ছা।